নানুর থানার পুলিশ "অপারেশন প্রাপ্তি" নামক একটি অভিযানের মাধ্যমে পনেরোটি হারানো মোবাইল ফোন উদ্ধার করেছে। বিভিন্ন ব্যক্তি থানার অভিযোগ দায়ের করার পর পুলিশ তদন্ত শুরু করে এবং সফলভাবে মোবাইলগুলি উদ্ধার করে। উদ্ধারকৃত মোবাইলগুলি মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার সময় তাদের ফুল দিয়ে সম্মান জানানো হয়। মোবাইল মালিকরা পুলিশের ধন্যবাদ জানিয়ে তাদের খোয়া যাওয়া ফোন ফিরে পেয়ে আনন্দ প্রকাশ করেছেন।
কি কর্মসূচি?
আজকে নানুর থানা অন্তর্গত যে এক মাসে, লাস্ট এক মাসে যে যে ফোনগুলো মিসিং হয়েছিল, হারিয়ে গিয়েছিল, ওটা নানুর থানার আমাদের একটা টিম করে অফিসার ছিল তার মধ্যে, আর আমাদের জেলার হেল্প নিয়ে আমরা ওটা আমরা বিভিন্ন ফোন উদ্ধার করি। এটা রেগুলার এক্সারসাইজ আছে। আজকেও আমরা অ্যারাউন্ড পনেরোটা ফোন আমরা যে যার যার মিসিং ছিল ওকে আমরা ডেকে দিয়েছি। এটা আমার রেগুলার এক্সারসাইজ থাকে। আমরা বিভিন্ন থানাতে যে যে ফোনগুলো মিসিং থাকে, আমাদের একটা পোর্টালও থাকে, C E I R portal, Central Equipment Identity Register portal. যে লোক যদি থানাতে নাও আসতে চায়, অনলাইন মাধ্যমে যদি ফোনটা হারিয়ে যায় ওখানে কমপ্লেন দিতে পারে, থানাতেও কমপ্লেন দিতে পারে। আমরা জিডি করি, তারপরে আমাদের সিস্টেম দিয়ে আমরা ফোনটাকে আইডেন্টিফাই করি ওর আজকে রিটার্ন করেছি।
কতগুলো ফোন উদ্ধার?
এটা রেগুলার এক্সারসাইজ আছে। আমরা পাঁচটা ফোন হলে পাঁচটা দিয়ে দেয়। আজকে অ্যারাউন্ড পনেরোটা ফোন আমরা দিয়েছি, আর আরও অনেক ফোনটা উদ্ধার হয়েছে, আর পরবর্তীকালে আমরা ওটা ফোনটা রিটার্ন করব।
এই উদ্ধার করাতে কাউকে আটক বা গ্রেপ্তার করেছে?
এটা মিসিং থাকে বিভিন্ন জায়গাতে মিসিং থাকে, সেভাবে আমরা যেখানে যেভাবে যেখান থেকে পাই, কিছু হারিয়ে যায় ফোনটা বিভিন্ন রকমের যেখান থেকে পাই সেভাবে আমরা উদ্ধার করে রিটার্ন করে দিই। Thank you.
আজ অনেকদিন পর আপনি মোবাইল ফিরে পেলেন এবং পুলিশ অপারেশন প্রাপ্তির মধ্যে দিয়ে মোবাইলটা আপনার ফিরিয়ে দিল। তা কোথায় হারিয়ে গিয়েছিল এবং কতটা কি ভালো লাগলো এই মোবাইল?
এইটা হারিয়েছিল বঙ্গসত্র পালিতপুর বোলপুর রোডে ডিএড কলেজের কাছে একটা বসার জন্যে সিট আছে, সেই সিটের মধ্যে মোবাইলটা এবং জামা কাপড় ঢাকা দিয়ে রাখা ছিল, সাইকেল ছিল। আমার ছেলের মোবাইলটা নিয়ে সকালবেলা মর্নিং ওয়াক করতে যেত, সেই অবস্থায় মোবাইলটা পেয়েছিল। আজকে যে অবস্থায় আমি মোবাইলটা ফেরত পেলাম, আমি এই নানুর থানার যে প্রশাসনের দায়িত্বে যারা আছেন, মোবাইলটাকে যেভাবে ইনকোয়ারি করে আমরা ফেরত পেলাম, তার জন্যে ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।